দেখতে পাচ্ছেন হুট করে চলে আসলাম আমি, আসলে এভাবে চলে আসি হুট করেই। দেখতে পাচ্ছেন আমাদের একটি ফিউচার পাল কালারের একটি টুটন গাড়ি, এই গাড়িটি কালার হচ্ছে, এটা মনে হয় 3 or 4 part colour হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। মানে যদিও আমাদের পেন বুকটা এখনো কমপ্লিট হয় নাই, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের পেন বুকের কাজ চলছে। ইনশাল্লাহ এই মাসের মধ্যে হয়তো আমাদের পেন বুকটা হয়ে যাবে এবং তখন আমাদের কাজগুলো আমরা পেন বুকে করতে পারবো। বাট ইনিশিয়ালি যে কাজগুলো আসলে আমাদের ভাই এবং বোনদের সাপোর্টিং হিসেবে আমরা যতটুকু পারি সুন্দর করে করার ট্রাই করছি। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড প্রচণ্ড ধোঁয়ার মতো উঠছে, আসলে মাস্ক ইউজ করা উচিত এসব ক্ষেত্রে। আমাদের কালার এক্সপার্ট দেখতেই পাচ্ছেন, চেনা যাচ্ছে না। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আসলে আমাদের Auto Spark আমরা শুধু কালার না, আমাদের অল সার্ভিস আমরা দিয়ে থাকি এখান থেকে। সো আমরা এর মধ্যে আপনারা জেনেছেন যে আমরা Auto Spark আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো সার্ভিস দিচ্ছি। এখানে শুধু মানে ডেন্ট পেন্ট থেকে শুরু করে যা যা আসলে কাজ অ্যাকচুয়ালি একটা গাড়ির প্রয়োজন, আসলে সব কাজই এখানে হয়। আমাদের ওগুলো একটু দেখাবেন। আর এগুলো সব মানে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কোনো বিয়ের প্রোগ্রাম। আমাদের গাড়িগুলো আসলে এভাবে ঢেকে রেখেছি। এগুলোর কাজগুলো এখনো কমপ্লিট হয় নাই, ওগুলো কালার হয়ে গেছে। ইনশাল্লাহ কালকে আমরা প্রোডাক্টগুলো ডিসপ্লে করে দেবো। তো আমাদের উপরে দুটো অফিস রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যাদের আসলে কালার করতে হবে যাদের গাড়িতে, হ্যাঁ, যারা ফুল কালার অথবা ওয়ান পার্ট অথবা টু পার্ট কালার করতে চান, তারা আসলে আপনি চাইলে আপনি ফুল পার্ট এবং মানে আপনার যেই কয়টা পার্ট দরকার আপনি চাইলে সেই কয়টা পার্টই আপনি এখান থেকে ইন্ডিভিজুয়ালি আপনি কালার করতে পারবেন। সো যাই হোক, আমাদের যে রঙের যে এক্সপার্ট, যে কালার এক্সপার্ট, উনি রং করছেন, একটু দেখেন দেখেন।
আমি একটু বলি,
হুম, সুন্দর করে।
তো যাই হোক, বিচ্ছিন্নভাবে দেখানোর চেষ্টা করছি, চেষ্টা করলাম, একটু একটু দেখানোর ট্রাই করলাম। তো ইনশাল্লাহ সবাই চেষ্টা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের বেটার বা সব ধরনের সার্ভিস দিতে পারি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো কালার অথবা রেন্ট পেন্ট নিয়ে বা কোনো একটা ওয়ার্ক নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।